এই সুন্দর সর্ষে ক্ষেতের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন পিসির বাড়ি। এই যে নাঙল চষা ক্ষেত। আর আগের ভিডিওতে তো আমি বলেইছি আমি পিসির বাড়ি কেন যাচ্ছি, সেটা এই ভিডিওতে বলবো। তো এখন দেখে নেওয়া যাক যে আমরা কেন পিসির বাড়ি গেছিলাম। হ্যাঁ, পিসির বাড়িতেই তারামা ঠাকুরের পুজো হয়েছিল, প্রথমবার মূর্তি করে বাড়িতে পুজো। পুজোর শুভারম্ভটা এরকম হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়েই শুরু হলো, যেটা আলাদা একটা মাত্রা এনে দিয়েছে। গ্রামের মধ্যে একটা সুন্দর পরিবেশ, যার মধ্যে ঢোল সানাইয়ের সুর, সাথে গ্রামের লোকের সমাগম। এবার এই সূচনার মধ্যে দিয়ে আমরা যাব এখন ঘট ভরতে, এবং সেটারই আয়োজন হচ্ছিল। আস্তে আস্তে লোক বাড়ছিল, ভিড় বাড়ছিল। গ্রামের মধ্যে একটা পুজো হলে গোটা গ্রাম যেন চলে আসে দেখতে, যেটা এটা সব থেকে বেশি ভালো লাগে। আমরা এখন যাচ্ছি ঘট ভরতে, পাশের একটা পুকুরেই। চারিদিকে অন্ধকার, এবং এই অন্ধকার কাটিয়ে ঘট ভরার পূর্ণ হলে এরপরে আমরা যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। বৌদি ঘট ভরে নিয়ে যাচ্ছে। ঘট ভরে নিয়ে আসতেই পিসি ঠাকুরমশাইয়ের পা ধুয়ে দিল। এবার শুরু হলো পুজো, এবং আস্তে আস্তে পুজোর সাথে সাথে যত রাত বাড়তে চলেছিল তত গ্রামের লোকের আরও বেশি ভিড় জমছিল। গ্রামের পুজোটা একটু অন্যরকম হয় এবং সবথেকে বেশি জমজমাট।
দুনুজ দলন করি দুনুজ দলনে, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা।
এবারে শুরু হলো স্তোত্রপাঠ। এদিকে পুজো উপলক্ষে ঠাকুরের প্রসাদের কিছু আয়োজন করা হয়েছিল এবং এখানেই সে ভোগ রান্না করতে ব্যস্ত। গনগনে মাটির উনুনে রান্না হচ্ছিল খিচুড়ি, সাথে আরও কিছু তরকারি। এরপর শুরু হলো একটা হরিনাম গান, এবং সবথেকে ভালো লাগছিল হরিনাম সংকীর্তনের সাথে সাথে শুরু হলো এই মহাযজ্ঞ, মা তারার মহাযজ্ঞ। গ্রামের এই সাদামাটা মানুষগুলোর মধ্যে এই রাত বাড়লে ঘুমিয়ে যাওয়ার পরিবর্তে যে পুজো দেখার জন্য অক্লান্ত দুটো চোখ যেন বহু প্রতীক্ষা করে অপেক্ষা করে আছে। এর পরের মুহূর্তে শুরু হলো আরতি।
কনকনে শীতের মধ্যেও মানুষ গুটিসুটি হয়ে কেউ চাদর কেউ মাফলার জড়িয়ে এসেছে পুজো দেখতে। এ বড় আনন্দের বিষয়। আর সত্যি কথা বলতে তারামার পুজো খুব কম জনের বাড়িতেই আমি দেখেছি, কারণ বেশিরভাগই মা কালী রূপের পুজোটা হয়। পুজো শেষে শুরু হলো পাত পেরে বসে মা তারার প্রসাদ খাওয়ানো, এবং সবাই ভীষণ উৎসুকভাবে সেই প্রসাদই গ্রহণ করছিল। এই দিন কারোর বাড়িতেই আর হাঁড়ি চড়েনি, সবার এখানে আমন্ত্রণ ছিল। খিচুড়ি প্রসাদের মধ্যে ছিল বাঁধাকপির তরকারি, সঙ্গে একটু পালং শাক, এর সাথে ছিল এই যে গ্রামের টক, ঠিক আছে, বড়ি দেওয়া টক। এই টকটা খিচুড়ির সাথে গ্রামের মানুষরা খেয়ে থাকে আর খুবই ভালো লাগে। আর শেষ পাতে ছিল পায়েস। রাতারাতি পুজোর পর পরের দিন সকালে এবার বরণ, এবার মাকে বিদায় জানানোর পালা। তাই আস্তে আস্তে দিদি, পিসি এবং বৌদি এই তিনজনে বরণ করে নিল। বরণ শেষে একটু ছোটোখাটো সিঁদুর খেলাও হয়ে গেল সবার মধ্যে। এরপর হই হুল্লোড়ের সাথে সাথে মাকে গোটা গ্রামে ঘোরানো এবং আসছে বছর আবার হবে এই প্রতিধ্বনিতে যাত্রা শুরু। কি অসাধারণ দেখাচ্ছে এই পরিবেশটা দেখুন, চারিদিকে গাছপালা, মাটির বাড়ি, গরু ছাগল, এত মানুষ যারা বাড়ি থেকে বেরিয়ে এসে করজোড়ে মাকে নমস্কার করছে। তার মধ্যে দিয়ে মা তারা এগিয়ে চলেছে গ্রামের মধ্যে অলিতে গলিতে। নিজে উৎসুকভাবে নাচছেন এবং সঙ্গে যে কুকুরছানাটি আছে তাকেও মহা উৎসুকে নাচাচ্ছেন এবং সেও কিছু বলছে না। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসলো। এবার মাকে বিদায় জানানোর পালা।
এবারে সাত পাক ঘুরিয়ে নিয়ে মাকে বিসর্জনের পালা। এবার বলুন, আসছে বছর আবার হবে তো? নিশ্চয়ই হবে। তো দেখা হবে পরের ভিডিওতে তাড়াতাড়ি। আবার একটা পরের ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসছে বছর। আসছে।